হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে যাচ্ছি চট্টগ্রামের বর্তমানে খুব জনপ্রিয় ভাইরাল নতুন এক ট্যুরিস্ট স্পট, সেটা হচ্ছে কর্ণফুলী রিভার ভিউ, বাকলিয়া access road বলা হচ্ছে যেটাকে, কল্পলোক আবাসিক এলাকার ঠিক পিছনেই অবস্থিত। আজকে এই ভিডিওতে এই কর্ণফুলী রিভার ভিউর এক্স্যাক্ট লোকেশনটা, তারপর এখান সম্পর্কে বিস্তারিত, এখানে কী কী দেখতে পাবেন, এখানের সৌন্দর্যটা তুলে ধরবো আপনাদের কাছে। একটুও না টেনে ভিডিওটা দেখতে থাকুন, আপনারা খুবই এনজয় করবেন, আমি কথা দিচ্ছি। আমি এখন যাচ্ছি, এখানে যাওয়ার পথে লোকেশনটা আসলে তেমন একটা ভালো লোকেশন না, খুবই ব্যাকওয়ার্ড, যাওয়ার জন্য একটু কষ্ট করতে হবে। অনেকভাবে আসা যায়, তবে সবচেয়ে বেস্ট ওয়েটা আপনাদেরকে বলছি এখন আমি, সেটা হচ্ছে আপনারা শাহ আমানত সেতু আসবেন চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে। শাহ আমানত সেতু বা নতুন ব্রিজ এলাকায় এসে নতুন ব্রিজের ঠিক বাম পাশে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা ধরে যে কোনো টমটম অথবা অটোরিকশা পেয়ে যাবেন। তাদেরকে কর্ণফুলী রিভার ভিউ বললে 50-60 টাকা ভাড়া নেবে, আপনারা স্পটে চলে আসতে পারবেন। আসার পথে রাস্তাটা একটু ভাঙাচোরা টাইপের, আপনাদের কষ্ট হবে, তবে এসে যে দৃশ্যটা দেখবেন সেটা অসাধারণ। এই যে দেখুন কীরকম সুন্দর, দেখতে থাকুন, খুবই এনজয় করবেন।
এখানে আরেকটা খুব আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা কর্ণফুলী নদীতে ভ্রমণ করতে পারবেন। কর্ণফুলী নদীর চারপাশের দৃশ্য জাস্ট অসাধারণ। আমি এখন নৌকা ভাড়া করেছি। লোকাল ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা। অবশ্য যদি আপনারা রিজার্ভ নিতে চান কয়েকজন মিলে, তাহলে একটু বেশি টাকা গুনতে হবে। তবে এই নৌকা ভ্রমণ করে যে আনন্দটা পাবেন সেটা ভোলার মতো না। আমি যে টাইমে নৌকাতে উঠেছিলাম সেটা প্রায় সূর্যাস্তর টাইমে, সূর্য একদম কমলা রঙের হয়ে যখন নদীতে একরকম ডুবে যাচ্ছিল এবং অপর পাশে উঠেছিল চাঁদ, দৃশ্যটা অসাধারণ। এই অসাধারণ দৃশ্য এখন আপনারা অবলোকন করবেন, আমার সাথে দেখতে থাকুন। অসাধারণ এক দৃশ্যের সাক্ষী হবেন, কর্ণফুলী নদীর দৃশ্য আর সূর্যাস্ত। পাশাপাশি এই বোটটা নতুন ব্রিজ পর্যন্ত গিয়ে আবার ব্যাক করবে। মানে এই নৌকাটা আপনাদেরকে নতুন ব্রিজ পর্যন্ত, শাহ আমানত সেতু পর্যন্ত নিয়ে আবার তারপরে আবার আগের জায়গাতে রিভার ভিউতে ব্যাক করবে। টোটাল দৃশ্যটা খুবই সুন্দর। আমার চ্যানেলে শাহ আমানত সেতু নিয়ে একটি ভিডিও আছে অলরেডি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। শাহ আমানত সেতু সম্পর্কে বিস্তারিত বলেছি। আজকেও এই ভিডিওতে কর্ণফুলী নদী থেকে শাহ আমানত সেতু, অসাধারণ সুন্দর একটা সেতু, সেটাও দেখবেন। আপনারা একটুও না টেনে দেখতে থাকুন, খুবই সুন্দর এক দৃশ্যের সাক্ষী হবেন। ধন্যবাদ।
এই যে আমাদের নৌকাটা এখন প্রায় নতুন ব্রিজের বা শাহ আমানত সেতুর কাছাকাছি। নৌকাতে যে সমস্ত ছেলেরা উঠেছিল তারা খুবই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিল এরকম একটা দৃশ্য দেখে, তাই তারা মজা করছে খুব। তবে নৌকাটা এদিক সেদিক হেলছিল দুলছিল, আমারও খুব ভয় লাগছিল, আমিও দাঁড়িয়ে ভিডিও করছিলাম। কর্ণফুলী নদীতে অনেক ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা আছে, কিন্তু অনেক নৌকা ডুবির ঘটনা ঘটে, লঞ্চ ডুবির ঘটনা ঘটে, তাই একটু ভয় ভয় লাগছিল। তবে এরকম একটা দৃশ্য দেখে সত্যি অসাধারণ লাগছিল, চমৎকার এক কথায়। নৌকাটা ক্রমশ শাহ আমানত সেতু ক্রস করবে, শাহ আমানত সেতুর সাথে ক্লোজ হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
এই ব্রিজটা সহকারে একটা
ওই যে ছবি ইয়া
আমাদের মতো
আমি
আমি কেমন মানে আপনি কেমন
আমরা প্রায়।
আমরা তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম চট্টগ্রাম শহরের অসম্ভব সুন্দর একটা ভাইরাল নতুন পর্যটন স্পট, যেটাকে বলা হচ্ছে Bakalia access road Karnaphuli river view. এতক্ষণ আপনাদেরকে নৌকা ভ্রমণ করেও দেখালাম সৌন্দর্যটা। এই যে দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে। তো আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন আরও ভিডিও বানানোর জন্য, নয়তো ভিডিও পাবেন না আপনারা। সবসময় আমার চ্যানেল দেখবেন, ভিডিওগুলো দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। Bye bye.